দুটো হাতের রেখা নয়, দুটো হাতের কাজই হচ্ছে মানুষের ভবিতব্য। মহাভারত ভীষণ প্রাসঙ্গিক। এখনও দুর্যোধন আছে, এখনও দ্রৌপদী আছে, এখনও লাঞ্ছিত হয়। আমি প্রকৃতির প্রেমে পড়েছি ওই ছোটোবেলা থেকেই। আমার ইচ্ছে করে দূরের ওই আকাশটাকে ক্যানভাস করে আঁকবো অনেক ছবি। আমি শিল্পী হব, হব কবি, এটাই আমার হবি। অলরেডি 120টা ছবি আমার মহাভারতের উপরে হয়ে গেছে। আমি নিচে লিখে দিয়েছিলাম পল্লীগ্রামের সরস্বতী পুজো, ছবির সঙ্গে লিখলেই সেটা পোস্টার হয়ে যায়। আমাকে রথীন মিত্র, অত বড় শিল্পী, আমাকে সেদিন শিক্ষা দিতি। তখনকার ভীষ্ম যেমন ছিল এখনও ভীষ্ম আছে, এরকম স্যাক্রিফাইস এখনও লোকে আছে করে। গান্ধারীও আছে, কুন্তিও আছে। ভীষ্ম আর জেসাইস ক্রাইস্ট এক, তাদের মৃত্যুটা কিন্তু এক, একটা জায়গায় সাংঘাতিক মিল। ও ক্রুশবিদ্ধ হয়ে মারা ছিল, ও তীরবিদ্ধ হয়ে মারা ছিল, ও শরশয্যায় মৃত্যু হয়েছে, ওর ক্রুশবিদ্ধ হয়ে। আমি সেইভাবেই ছবিটা প্রেজেন্টেশন করেছিলাম। জন্মভূমির মতন মেগা সিরিয়াল আমার করা।
জন্মভূমি তো ল্যান্ডমার্ক এসেছেন।
শতবেদের সাথে আমি চারটে কাজ করেছি।
চারটে
একটা হচ্ছে অনু, আততায়ী, কালো চিতা, চাকমাদের বললাম একটা গল্প।
একদম, তুমি তো পুরস্কার পেয়েছো দূরবীন ধারাবাহিকের জন্য কলকাতায়।
হ্যাঁ, এই আনন্দলোক পুরস্কার পেয়েছিলাম। ওগো যা পেয়েছি সেইটুকুতেই খুশি আমার মন।